একদিন হাসান এবং হুসাইনকে পাওয়া যাচ্ছে না। তখন মা ফাতেমা এবং হযরত আলী নবীজির নিকট গেলেন। যাওয়ার পর পর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাসান এবং হুসেনকে পাওয়া যাচ্ছে না। এই কথা শোনার সাথে সাথে নবীজি খুব উদ্বিগ্ন হয়ে গেলেন। সাহাবীকরামদেরকে নির্দেশনা দিলেন, তোমরা এই পথে যাও, তোমরা এই পথে যাও। বিভিন্ন নির্দেশনায় দিলেন খোঁজার জন্য। নবীজি নিজেও খোঁজার জন্য বের হয়ে গেলেন। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলো একটা পাহাড়ের উপরে হাসান এবং হুসাইন দুই ভাই এক ভাই এক ভাইকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে ঘুম আরাম করতেছে। খিদার প্রচণ্ড যন্ত্রণা। মায়ের কাছে খানা চেয়েছিল, কিন্তু অভাবের কারণে মা খানা দিতে পারে নাই। বিদায় অভিমান করে দুই ভাই এক ভাই এক ভাইকে জড়িয়ে ধরে পাহাড়ের উপরে আরাম করতেছে। তখন নবীজি দেখলেন যে দুটি বড় বড় অজগর সাপ, দুটি বড় বড় দুটি সাপ হাসান এবং হুসাইনকে ছায়া দিচ্ছে এবং সাথে সাথে জিহ্বা দিয়ে জিহ্বা থেকে কিছু পানি, ঠান্ডা কোমল কিছু পানি ছাড়তেছে, যাতে প্রচণ্ড রোদে হাসান এবং হুসাইনের কোনো কষ্ট না হয়। ইসলাম ভাইরা দেখেন, আমরা মুসলমান হয়ে আমরা নিজেদের মধ্যে একটা ফেতনা ফ্যাসাদের মধ্যে রহিয়ে আমরা জড়িত হয়ে গেছি। কিন্তু ইহুদি খ্রিস্টান যারা রহিয়াছে তারা অবজার্ভ করে দেখলো ইসলামকে ওরা নকল করে আজ আমাদের কাছে সেই আমাদের ইসলামের সেই সেই নিয়ামতগুলোকে ওরা আবার আমাদের কাছে বিক্রি করতেছে। এখন বাজারে কিছু ফ্যান, ইহুদি খ্রিস্টানরা এই ঘটনাকে পর্যালোচনা করে কিছু ফ্যান বাজারজাত করেছে, যে ফ্যানগুলো থেকে বাতাসও বের হবে, কিছু পানিও বের হয়, হালকা কিছু পানি বের হয়। এটি ওই হাসান এবং হুসাইনের ইসলামের ওই ঘটনাটাকে নকল করে আজ ওরা বাজারজাত করে আমাদের থেকে ফায়দা নিচ্ছে। আর আমরা কি করতেছি, আমরা নিজেদের মধ্যে আমরা ফেতনায় জড়িত হয়ে গেছি। ইসলামের বাইরে আসুন, আমরা আর ফেতনার বাজারে নয়, আমরা ইসলামের কোরআন যে আমাদের সংবিধান, এই সংবিধান থেকে আমরা ফায়দা যেন পাই, আমাদের জীবনটা যেন আমরা সুন্দর হয়, আমরা সেই দিকে এগিয়ে যাই। ফেতনার বাজার আর নয়, আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ।